এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. দীর্ঘ দশক পর ফের জলপাইগুড়িতে চালু হলো চা নিলাম। প্রথম দিনে নিলামে উঠল 1 লক্ষ 5 কেজি চা। এর মধ্যে বিক্রি হয়েছে 45,000 কেজি চা। 2005 সালে চায়ের জেলা জলপাইগুড়িতে চা নিলাম কেন্দ্র চালু হয়, কিন্তু 2015 সালে চায়ের অভাবে বন্ধ হয়ে যাওয়া নিলাম কেন্দ্রের দরজা। দীর্ঘ চেষ্টার পর ফের শুরু হলো চা নিলাম। এদিনের অনুষ্ঠানটি বোর্ডের প্রতিনিধিদের পাশাপাশি উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায়, বিধায়ক প্রদীপ কুমার বর্মা। প্রথম দিনের নিলামে অংশ নেন 35 জন বিক্রেতা এবং 52 জন ক্রেতা। নিলামের সর্বোচ্চ দাম উঠল 227 টাকা, সর্বনিম্ন 114 টাকা 83 পয়সা।
খুব ভালো লাগছে। দেখেন, পুরো এন্টায়ার নর্থ বেঙ্গলের জন্য একটা আমরা এখানে আবার এই অকশন সেন্টারকে চালু করলাম। আর বিভিন্ন সেলার, বায়ার সবের, কিন্তু এখানে বায়ার দেখেন আপনি, ম্যাক্সিমাম কলকাতা থেকে অনেক বায়ারের সাপোর্ট আমরা পেয়ে যাচ্ছি। ওরা মেম্বারশিপ নিয়েছে।
এই প্রথম দিন কত কেজি চা নিলাম হলো বা কতজন?
অ্যাপ্রক্স 45,000 কেজি চায় নিলাম হয়েছে, সেখানে 52 বায়ার্স আজকে অপারেট করেছে। কিছু কিছু একটা সিস্টেম আছে, যেটা অনেক বড় বড় বিগ হাউসেস যারা আছেন, ওদের ওয়েবসাইট এখন এই চায়ের জন্য পুরা সঠিকভাবে ওরা ওয়েবসাইটকে রেডি করতে পারছে না। আমরা ভালোই সাপোর্ট পেয়েছি এখানে। আচ্ছা। আর আশা করি आने वाले समय में ये देखिए, no doubt this will be a miracle auction center.
আজকে কত বায়ার বা সেলার পার্টিসিপেট করেছে?
সেলার্সটা আমি নাম্বারটা আমি পরে বলবো, তবে অনেকটাই হয়েছে, 68 মতো হয়েছে বায়ার মেম্বার, সেলার মেম্বার।
কতটা নিলাম হলো আজকে?
More than 200 buyer member আছে।
আচ্ছা, কত?
নিলাম হলো আজকে চা?
আজকে আমাদের চা এসেছিল 2005 সালে, তার মধ্যে অ্যারাউন্ড ধরুন 60%, 50% চা সেল হয়েছে, আর কিছু বাকি।
দামটা কেমন পাওয়া গেল?
দামটা মোটামুটি রিজনেবল বলা যায়।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।